শুধুমাত্র এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে, ডিপ্লোমা পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কেএসআরএম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, পদের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার, প্রোডাকশন মেকানিক্যাল ওয়ার্কশপে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং রোলিং মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 2, পদের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে নিয়োগ দেওয়া হবে। Diploma in electrical engineering pass, rolling melting plant ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 3, পদের নাম টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ান প্রোডাকশন মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা trade course pass. Rolling melting plant ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 6 থেকে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মিক নম্বর 4, পদের নাম আর্গন আর্ক ওয়েল্ডার, এসএসসি বা ভোকেশনাল পাস এবং কোনো মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের আর্গন আর্ক ওয়েল্ডার পদে 6 থেকে 12 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং argon TIG, MIG welding, ARC welding, 4G, 5G, 6G কাজে পারদর্শী। কর্মী নাম্বার 5, পদের নাম জুনিয়র টেকনিশিয়ান, সহকারী টেকনিশিয়ান প্রোডাকশন এবং মেকানিক্যাল নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, এসএসসি বা এসএসসি ভোকেশনাল পাস অথবা ট্রেড কোর্স পাশেও আবেদন করতে পারবেন। রোলিং মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। কর্মিক নম্বর 6, পদের নাম ওভারহেড ক্রেন অপারেটর, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা ট্রেড কোর্স পাশে আবেদন করা যাবে। রোলিং মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 থেকে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা। কর্মিক নম্বর 7, পদের নাম operator mini furnace operator tying machine প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা ট্রেড কোর্সে আবেদন করা যাবে। রোলিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 9, পদের নাম ফর্ক লিফট অপারেটর, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা ট্রেড কোর্স পাশেও আবেদন করতে পারবেন। রোলিং মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 থেকে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর 10, পদের নাম হেল্পার জুনিয়র অপারেটর, সহকারী অপারেটর পাম্প নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি বা SSC vocational trade course pass, rolling melting plant ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 11, পদের নাম জুনিয়র টেকনিশিয়ান, সহকারী টেকনিশিয়ান, টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে ইলেকট্রিক্যালের জন্য অষ্টম শ্রেণী পাশে অথবা এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা ট্রেড কোর্স পাশে রোলিং মেল্টিং প্লান্ট ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 থেকে 6 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
কর্মী নম্বর 12, পদের নাম হেল্পার জুনিয়র অপারেটর নিয়োগ দেওয়া হবে নচিং অ্যান্ড ব্র্যান্ডিং মেশিন ওয়ার্কশপের জন্য। অষ্টম শ্রেণী, এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল পাস অথবা trade course pass, rolling plant, ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 13, পদের নাম সহকারী technician, senior technician Turner ওয়ার্কশপে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস অথবা SSC vocational pass, trade course pass, rolling melting plant, ভারী শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 থেকে 6 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর 14, পদের নাম হেল্পার জুনিয়র টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে, সহকারী টেকনিশিয়ান নিয়োগ দেওয়া হবে, technician guide and stand shop ওয়ার্কশপের জন্য নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এসএসসি, এসএসসি ভোকেশনাল অথবা ট্রেড কোর্স পাশেও আবেদন করতে পারবেন। ভারী শিল্প প্রতিষ্ঠানে অথবা রোলিং প্লান্টে সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের আগামী 31শে জানুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী 31শে জানুয়ারি 2026 তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতার সকল সনদপত্রের ফটোকপি ও 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক নিম্নোক্ত ঠিকানায় আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদন করার ঠিকানা বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ ও প্রশাসন, কেএসআরএম, কবির মঞ্জিল, শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চট্টগ্রাম। প্রিয় ভিউয়ার্স, কেএসআরএমের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক আজাদী পত্রিকায় 20শে জানুয়ারি 2026 তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল কেএসআরএম এর নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।